বিপিএলের আসন্ন দ্বাদশ আসর শুরু হচ্ছে আগামী 26 ডিসেম্বর থেকে। এবার সিলেট পর্ব দিয়ে শুরু হচ্ছে দেশের জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। তবে এবারের বিপিএলকে বেশ চ্যালেঞ্জিং হবে বলে মনে করছেন অনেকে। যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল চ্যালেঞ্জ বলার কারণ জানেন না। গতকাল গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বুলবুল বলেন, আমি জানি না কেন বিপিএলকে চ্যালেঞ্জ বলা হচ্ছে। এটা আমাদের 12তম আসর। আগের সব আসরেই কিছু ভালো মন্দ ছিল, সেই অভিজ্ঞতা আমাদের আছে। এবারের বিপিএলের মূল লক্ষ্য নিয়ে বুলবুল বলেন, আমাদের হাতে সময় কম ছিল, তাও আমরা চেষ্টা করেছি বিপিএলটাকে সুন্দরভাবে সাজানোর। আমাদের মূল লক্ষ্য ভালো ক্রিকেট উপহার দেওয়া, কেননা এই বিপিএলকে আইসিসি টি20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবেও দেখা যায়। আমরা এটাকে শুধু একটা ইভেন্ট নয়, একটা হাই পারফর্মিং এনভায়রনমেন্ট হিসেবে দেখছি। বিপিএল আয়োজন ঘিরে বোর্ডের অভ্যন্তরীণ কাজের অগ্রগতি জানিয়ে বিসিবি সভাপতি বলেন, গভর্নিং কাউন্সিলে যারা আছে তারা অনেক কাজ করছে। ক্রিকেট বোর্ডের কর্মকর্তা, কর্মচারী এবং বিভিন্ন স্টেক হোল্ডাররা আমাদের সাহায্য করছেন। কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে।